ভারত আমাদের বন্ধু না দুশ্মন? জোরে কোন। এরা এমন খারাপ, এরা মুসলমানদেরকে ভালোবাসে না। ভারত হলো মুসলমানের জাতীয় দুশ্মন। কথা ঠিক? ভারতে একটা লিগ হয় ক্রিকেট খেলা, আইপিএল। যুবক জানো তোমরা, আইপিএল এ মুস্তাফিজুর রহমানকে কিনে নেওয়া হয়েছিল 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে। কলকাতা নামে একটা ক্লাব আছে না, কলকাতা, কলকাতা তারে কিনেছিল 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে। এটা খেলা হারাম, এটার পক্ষে আমি না। ভারত কত খারাপ, আমাদের এই প্লেয়ার 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে তারে কড়াই করলো। কড়াই করাবার পরে খুব খুশি ধুমধামের সাথে রয়েছে। খেলা হবে। এই যে বাংলাদেশ ভারত নাকি দাঙ্গা শুরু হয়ে গেছে, আমরা নাকি হিন্দুদের মারতেছি, ঘর বাড়ি পুরাইতেছি, বলেন নাউজুবিল্লাহ। আপনাকে উল্লাপাড়ায় কি হিন্দুদের মারছে, ঘর বাড়ি পুড়ছে, মন্দির ভাঙছে? ওরা তো মায়ের কোলে আছে। আমরা নাকি মুসলমান হিন্দুদেরকে দাঙ্গা লাগাইছি, এই কথা কইয়া ভারত সরকার ওদের যে বোর্ড বিসিসিআই কে বলছে, কলকাতাকে বলে দেন মোস্তাফিজুরকে যেন রিলিজ করে দেয়, ওকে আমরা কিনছি, ওরে আমরা খেলাবো না, টাকাও দেবো না। এজন্য বাংলাদেশের খেলোয়াড়রা আউট করে দিয়েছে। আমরা বললাম তোমরা আমার বাংলাদেশের সাথে প্রতারণা করেছো, আমরাও তোমাদের বয়কট করলাম, আমরাও তোমাদের আইপিএল কে নিষিদ্ধ করলাম। কারণ এই খেলাধুলা, ক্রিকেট মুসলমান এগুলো পছন্দ করে না, ঠিক না ঠিক? এই আইপিএল জুয়ায় যুক্ত, জুয়ায় জর্জরিত, কথা কন না কেন? জুয়ার বাড়ি ধুয়া হয়ে গেছে, কথা কয় না। এই খেলাধুলা মুসলমান সাপোর্ট করতে পারে না। যদিও ক্রিকেট খেলা বৈধতা আছে, কিন্তু জুয়া এখানে জর্জরিত। ফুটবল খেলা হারাম, ক্রিকেট খেলা জায়েজ আছে, কারণ হাঁটু বাইর হয় না। কিন্তু কোটি কোটি টাকা দিয়ে খেলোয়াড়রা কেনে, এগুলা এগুলো এরা তোরে কেমনে? এগুলা ক্যাসিনোর মাধ্যমে, বিভিন্ন জুয়ার মাধ্যমে আমার যুবকদের ইমান কাড়িয়ে নেয়। কথা বলেন ঠিক না ঠিক? মোস্তাফিজুরকে ছেড়ে দিল কেন, রিলিজ করলো কেন? সে মুসলমান, আমরা নাকি হিন্দুদেরকে মারতেছি। আরে ভাই, এজন্য মোস্তাফিজুরকে রিলিজ করলা। তোমাদের দেশে কিন্তু এবার টি-20 বিশ্বকাপ হবে, আমার দেশের কোনো খেলোয়াড় তোমাদের দেশে টি-20 বিশ্বকাপ আর খেলবে না। আমরা বয়কট করলাম তোমাদের, নিষিদ্ধ করলাম তোমাদের। ওরা পাকিস্তানদেরকে খেলতে দেয় না, আমাদেরকেও খেলতে দেয় না। পাকিস্তান আমাদের মাঝে বন্ধুত্ব সৃষ্টি হয়েছে, ওরা এখন আমাকে দুশ্মন মনে করে। তোমরা পেঁয়াজ আমগো দাও না, চাউল দাও না, ডাল দাও না, আমরা চলতেছি না। ভারত যখন তেল দিত, পেঁয়াজ দিত, আলু দিত, তখন আলু কিনে খাইছি আমরা 60 টাকা, এখন আলু 10 টাকা। কথা বল না কেন? তোমরা দিবা না, আল্লাহ আমাদের ব্যবস্থা করে দিবে। আমগো দেশে হিন্দুদেরা রাজত্ব করতেছে, লিটন কুমার বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক সৌম্য সরকার, সাতক্ষীরার ছেলে, কত সুন্দরভাবে খেলতেছে। ওরা বলতে পারবে না আমাদেরকে মুসলমানরা গালি দিয়েছে, বরং আমরা সাপোর্ট করি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। মুস্তাফিজুর রহমান মুসলমান হওয়ার সত্ত্বে তোমরা 9 কোটি 20 লক্ষ টাকা দিয়ে কিনলা, এখন বলছে খেলতে দিবা না, রিলিজ করে দিলাম, বাদ দিলাম, তোমার আইপিএল এর দরকার নেই, আমরাও বয়কট তোমাদেরকে করলাম, তোমাদের বিচার অবশ্যই হবে, সারা পৃথিবী তোমাদের সাথে সম্পর্ক ছিন্ন করবে, নরেন্দ্র মোদীর বিচার অবশ্যই বাংলার জমিনে হবেই হবে। এটা দাঙ্গা লাগাইতেছে আওয়ামী লীগ আর শেখ হাসিনা। কথা বল না কেন? আওয়ামী লীগের শেখ হাসিনা ঘুতাইতেছে মোদির কোলে গিয়া। আমরা নরেন্দ্র মোদীকে বলবো শেখ হাসিনাকে নিচের কাছে নিয়ে থাকেন, ওকে আর বাংলাদেশে পাঠাইয়েন না। কি খারাপ লাগতেছে? বেগম জিয়া মারা গেছে, আমরা দাফন করছি, ও মারা গেলে আমরা দাফন করব না। ওই জায়গায় মাটি দেন না, আগুনে পড়েন, সেটা আপনাদের ব্যাপার, আপনার মাল আপনারা নিয়ে নিছেন। কথা বল না কেন? কি?
আর কথা ছেড়ে দিলে শয়তানি।
হ্যাঁ, এই দিল্লি ইন্ডিয়া যার বন্ধু তার দুশ্মনের দরকার নেই। কথা বল না কেন? হাদি একটা কথা বলেছিল মৃত্যুর আগে, তোমরা আমাদের বন্ধু ঠিক আছে, কিন্তু বসগিরি দেখাতে চেও না, তাহলে তোমাদের সাথে বন্ধুত্ব থাকবে না। ভারত আমাদের কাছে মোড়ল সাজতে চায়, আমরা ছোট দেশ, কিন্তু আমাদের একটা ইমানের ঐতিহ্য আছে, ইমানের পাওয়ার আছে। আমরা কোরআন হাদিস নিয়ে চলি, কোন দাদা বাবুর কাছে মাথা নত আমরা করি না, ঠিক না ব্যাঠি? আমরা আল্লাহর কাছে চাই। করোনা হইছে, সাহায্য চাইছি কার কাছে? ওরা গরুর মুখ খাইছে হিন্দুরা গিয়া, ওই ভারতের। আমাকে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে না নাই? কুসুম যেমন ডিমের কাছে নিরাপদ, আমার দেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা মুসলমানের কাছে নিরাপদ। কথা বল না কেন? এই দেশ স্বাধীন হইলে 24শে 5ই আগস্ট, সেদিন হিন্দু ভাইদের মন্দির মুসলমান পাহারা দেয় নাই? তাহলে কেমনে বলো মুসলমানরা হিন্দুদেরকে বাড়িঘর পুড়িয়ে দিছে? এগুলা চক্রান্ত, বিশ্বের কাছে মুসলমানদেরকে জঙ্গি বানাতে চায়। না, মুসলমান জঙ্গি নয়, উগ্রবাদী জঙ্গি হলে ওই হিন্দুস্তানে ভারতরাই হলে উগ্রবাদী জঙ্গি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের চিনি, আর কত কাল করবি রে শয়তানি ও মুদি, আর কত কাল করবি রে শয়তানি।
চুপ করে থাক ধোকাবাজ, চোখে তোদের নাহি লাজ, গোড়া কেটে মাথায় ঢালো পানি তোদের চিনি, আর কতকাল করবি রে শয়তানি ও মোদি, আর কতকাল করবি রে শয়তানি। আমার ভাইরে তুমি খেলতে দিবা না মুসলমান বলে হিংসা করবা, তোর আইপিএল কে বয়কট করলাম, তোর বিশ্বকাপকে বয়কট করলাম। আমাদের বিশ্বকাপ খেলতে হলে শ্রীলঙ্কায় গিয়ে খেলবো, ভারতে আমরা যাব না। কথা বলেন। আমার দেশের যে বিসিবি, তাকে বলবো ভাই যদি ক্ষমতায় থাকতে চান ওদের মতো আপনারাও আমাদের খেলোয়াড়দের পাশে দাঁড়ান। ভারতের কথা মতো চললে বাংলাদেশে থাকতে পারবেন না। কথা বল না কেন? ভারত বয়কট, ওদের তেল মরিচ নুন দরকার নাই। কথা বল না কেন? আমরা আমাদের মতো ভালো আছি। আমরা মুসলমান রাষ্ট্র, পাকিস্তানের সাথে বড় বন্ধুত্ব করব। কথা বল না। আগে তো একটাই ছিলাম। কথা কয় না। আমাদের কোনো দ্বন্দ্ব নাই। দেখেন না, আমার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া মারা গেছে, জামাতের আমির ওদের পাল্লা ইয়াতে গেছে, অফিসে গিয়া দোয়া করছে, তারেক রহমানকে বুকে জড়িয়ে নিছে। আমরা কিন্তু আবার নতুন করে একটা সমাজতার গন্ধ পাচ্ছি। এটা যদি হয়ে যায়, জামাত বলো, বিএনপি বলো, মামুনুল হক বলো, চরমোনাই বলো, এক হইয়া যদি পার্লামেন্টে কোরআনের পার্লামেন্ট চালু হয়ে যায়, আমাদের কোনো দ্বন্দ্ব আছে? আমি বলবো সবাই মিলে ঐক্য হয়ে বাংলাদেশটাকে চালান। কারণ চতুর্দিকে ভারত, একদিকে বঙ্গোপসাগর। কথা বলে না? চতুর্দিকে ভারত আর একদিকে বঙ্গোপসাগর। আমরা এই সময় দলাদলি বাদ দিয়ে জামাত বলো, বিএনপি বলো, চরমোনাই, উজানি, খেলাফত মজলিস, ল্যাব, কম্বল, তাহেরির মার্কা, মোমবাতি মার্কা, যত মার্কা আছে সবাই মিলে সব হুজুরেরা, সুন্নি বলো, সরসিনা বলো, আর রশিদাওয়ানবাগি, সুরেশ্বর, আজারবাগ, যত বাগ আছে সবাই মিলে এখন এক হইয়া যাব। আমাদের আগামী শর্ত হলো কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাবো। হোক না তারেক রহমান প্রধানমন্ত্রী, আমার দেশের হুজুর হবে অর্থমন্ত্রী, হুজুর হবে শিক্ষামন্ত্রী। আগামীর বাংলাদেশ ভারত থেকে বাঁচতে হলে, ওই আমেরিকা থেকে বাঁচতে হলে কোরআন দিয়ে শাসন করতে হবে। কোরআন শাসন আমার দরকার। কথা বলেন ঠিক না ঠিক? এটা কি দলীয় স্লোগান না ইমানের দাবি? তারেক রহমানকে বলবো সবাই মিলে ঐক্য হন, আপনার প্রতি আমাদের আস্থা আছে। আপনি ওই হাসিনার ছেলের মতো নমরুদ না, আপনি আল্লাহওয়ালা মানুষ। আপনার নামাজে চিহ্ন কপালে কালো দাগ আমরা দেখতে পাচ্ছি। কথা বলেন না কেন? নামাজ পড়েন তো? কি চাচা আছে না নাই? নামাজ পড়ে, নামাজি মানুষ। বিমানবন্দরে যখন নামছে দেখলাম টাকনুর উপর ফ্যান, কিছু তেল মারা বিএনপি নেতাকে সালাম করবে। খবরদার, সালামের দরকার নেই, সালাম আল্লাহরে দাও, রসুলরে দাও। মারহাবা বলেন না।
আর যেদিন ভাষণটা দিছিল রসুলের শরিয়া মোতাবেক আইন চালাবো, রসুলের আদর্শ, কলিজা ঠান্ডা হয়ে গেছে আমার, ঠান্ডা হয়ে গেছে কলিজা। আলহামদুলিল্লাহ, আমরা তো কোরআনী সুন্নায় রাষ্ট্র চাই বাংলাদেশ, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি আবার তারেক রহমান সাহেবকে বলবো, একটা বক্তব্য দিবেন আবার আপনি আগামীকাল 12 তারিখ লাগবেন, আগামীকাল ভোট হলে আগামীকালে প্রধানমন্ত্রী, আপনি খালি বলবেন কোরআন দিয়ে রাষ্ট্র চালাবো। সবার কথা হবে একটাই, যে কোরআন দিয়ে রাষ্ট্র চালাবে তাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করব। আর উনি তো বলছেই যে মতো রসুলের সুন্নত দিয়ে, রসুলের আদর্শ দিয়ে রাষ্ট্র চালাবো, রসুলের আদর্শই তো কোরআন, ঠিক না? আল্লাহ তাকে কবুল করেন, জোরে বলেন আমিন। বিএনপি জামাত চরমোনাই আমাদের কোনো দলাদলি, কোন সহিংসতায় জড়াবো না, আমরা মুসলমান এক এক ভাই ভাই। দেখেন না ওনারা পার্টি অফিসে বুকে বুক মিলাইতেছে, একসাথে খাইতেছে, আমরা ভূতাভূতি কেন করবো? কি বলেন? কোন ভূতাভূতি আমগো মাঝে নাই, আমরা সবাই মুসলমান, আল্লাহ এক, নবী এক, কোরআন এক, আমরা সবাই ঐক্য চাই, ঐক্য ছাড়া আমাদের কোনো বাঁচার উপায়। আল্লাহ কবুল করেন, আমিন।